লরি বোঝাই ফেন্সিডিল বাজেয়াপ্ত, বাজারিছড়ার চুরাইবাড়িতে আটক চালক। তিলের বস্তার আড়ালে করে নেশা সামগ্রী পাচারের প্রয়াস ভেস্তে দিল অসম পুলিশ। বাজারিছড়ার চুরাইবাড়ি ওয়াচপোস্ট পুলিশের হাতে জব্দ লরি বোঝাই প্রায় 20 লক্ষাধিক টাকার নেশা জাতীয় কফ সিরাপ ফেন্সিডিল। এতে লরি চালককেও আটক করেছে পুলিশ। ধৃত চালকের নাম রবিউল শেখ, পিতা আমিন শেখ, বাড়ি পশ্চিমবঙ্গের মালদা থানাধীন কালীচকে। জানা গেছে, WB 65 C 2852 নাম্বারের একটি 12 চাকার লরিতে তিল বোঝাই করে গাড়িটি কলকাতা থেকে ত্রিপুরার আগরতলা যাবার কথা ছিল। তিলের মালিকের নাম শিব সরকার, বাড়ি আগরতলায়। উক্ত লরিটি শনিবার সকালে 8 নম্বর জাতীয় সড়কের পথে অসমের শেষ প্রান্তের চুরাইবাড়ি পুলিশ চেকপোস্টে পৌঁছালে গাড়িটিকে সদল বলে যথারীতি তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে তিলের বস্তার আড়াল থেকে বিভিন্ন কার্টুনে প্রায় 2000 বোতল নেশা জাতীয় চালানবিহীন ফেন্সিডিল সিরাপ বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় 20 লক্ষাধিক টাকার মতো হবে। স্থানীয় পুলিশ এই কাণ্ডে ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। পুলিশের এহেন সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।